হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও হাজির হয়েছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে। এই ভিডিওটি দেখে আপনারা কেউই বুঝতে পারবেন না এটা কিসের ভর্তা। এটি হলো কাঁঠালের বিচি ভর্তা। চলুন আপনাদেরকে আজকে এই মজার দুর্দান্ত স্বাদের ভর্তাটি বানিয়ে দেখাবো। আমাদের এদিকে প্রায় সব গাছের কাঁঠালই পেকে গেছে। আপনাদের ভাইয়া আমার জন্য তিনটি কাঁঠাল কিনে এনেছিল, তাই সে বলছিল কাঁঠালের বিচি ভর্তা খাবে, তার জন্য আজকে ভর্তা বানাবো। তাই আমি কাঁঠালের বিচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম আর সাথে কিছু বাদাম দিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য। আপনাদের কার কার কাছে কাঁঠালের চাইতে কাঁঠালের বিচি বা এর ভর্তা অনেক ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি এখানে গরম অবস্থাতে দেখছিলাম যে কাঁঠালের বিচিটা ভালোভাবে হয়েছে কিনা। কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নেব ভর্তার জন্য। এই তো আমার এখানে প্রায় সবগুলো কাঁঠালের বিচি ছোলা শেষ। এবার ভর্তা করব। ভর্তার জন্য আমি নিয়ে নিব পরিমাণ মতো পেঁয়াজ, মরিচ। আপনারা আপনাদের ঝাল কেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে মরিচ দিয়ে দিবেন। আমরা যেহেতু খুব কম ঝাল খাই, তাই আমরা এখানে মাত্র তিনটা শুকনা মরিচ দিয়ে দিব। এইবার একটা ব্লেন্ডারের জারে পেঁয়াজ, শুকনা মরিচ আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে এই ভর্তাটা পাটাই বেটেও করতে পারেন। আমাদের বাসায় যেহেতু পাটা নেই, তাই আমরা ব্লেন্ডারেই করে নিচ্ছি। পাটাই করলে হয়তো ভর্তাটা আরও বেশি মজার হতো, তবে কিছু করার নেই যেহেতু পাটা নেই। এখানে আপনাদের ভাইয়া আমাকে ব্লেন্ডারে কাঁঠালের বিচিগুলো ব্লেন্ড করে দিচ্ছিল। এই তো আমাদের ব্লেন্ড করা শেষ। এখন ভর্তাটা নামিয়ে নিব। এখন আমরা এই ভর্তার সাথে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আপনারা যদি সরিষার তেল না দিতে চান তাহলে দিবেন না। তো আজকের ভিডিওটি এই এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।